প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
এ পটলা, এখন তো আর আগের মতো চাঁদাবাজি করতে পারতেছি নে। চাঁদাবাজি করতে গেলেই সচেতন নাগরিক ধরে কেলানি দেয়। এভাবে চলতে থাকলে আমরা ইনকাম করব কিভাবে রে?
হ্যাঁ নেতা, ঠিক বলেছেন। এখন চাঁদাবাজি করতে গেলে নেড়ি কুকুরের মতো মেরে তো তাড়িয়ে দেয়।
এই শোন পটলা, অন্য কোনো ধান্দা করতে হবে, টাকা তো কামাতেই হবে। ক্ষমতায় আসলাম, ধান্দাবাজি করতে হবে না? দাঁড়া একটু ভেবে নি। আইডিয়া, আমাদের পাশার নিচেই তো বিক্রি করে দিতে পারি।
এ কি বলেন নেতা?
আরে ধুর, আমি তো পাথর বিক্রির কথা বলতেছি। শোন, আজকে রাতের মধ্যে এই পাথর সব পাচার করে দিবি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
ওরে বাবা রে, ওরে বাবা রে, বাঁচা বাঁচা।